রিজনের প্লেয়ারদের সাথে কিংবা হচ্ছে যে কোনো প্লেয়ারের সাথে তোমরা যদি zone push দাও, তা তোমরা যদি মোটামুটি zone push পারো তাহলে তোমরা দুটো নিয়ম ফলো করবা, তা তোমরা একদম প্রফেশনালভাবে zone push দিতে পারবা। হয় ভুয়া হয়ে যাবে, আর তা না হলে টপ 2 তো 100-র ভিতরে 100% হবে, কোনো মিস নেই। এই দুটো নিয়ম ফলো করতে হবে, বেশি না মাত্র। তা প্রথম নিয়মটা হচ্ছে তোমরা টোকেন কালেক্ট করার সময় যেই ভুলটা করে থাকো, যেরকম ধরো এখন ম্যাচের ভিতরে 53টা প্লেয়ার আছে, এই 53টা প্লেয়ার ম্যাচের কোন সাইডই সব থেকে বেশি নামছে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। যেই সাইডে সব থেকে বেশি প্লেয়ার নামবে তোমরা ওই সাইডে যাবা না, আর যদি যাওয়ার খুব বেশি দরকার হয় তাহলে তোমরা যখন যাবা তখন যেন ওই সাইডে জোন চলে আসে। জোনের ভিতরে তোমরা যদি টোকেন কালেক্ট করো এনিমি অনেক কম পড়বে, কারণ কোনো এনিমি জোনের ভিতরে থাকতে চায় না শেষের দিকে যে, আর জোন পুষাররা ছাড়া, জোন পুষাররাই সবসময় জোনের ভিতরে থাকে, এটা জানা কথা। তা দেখো ম্যাচে কী পরিমাণে এনিমি নামছে এই শুরুর সাইডই, তোমরা এই জিনিসটা একটু খেয়াল রাখো। দেখো ম্যাচের অর্ধেক পার হতে হতেই মাত্র 15টা প্লেয়ার আছে, এখন 14টা। এই জন্য আমি নেমে গেলাম এই সাইড দিয়ে, আর আমার ওই জায়গাটায় যেতে হবে, ওই সাইডটা মানে পুরো বিপরীতই ম্যাপের এক কথায়। তোমরা যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবা, মানে ওই সাইডে কোনো এনিমি যদি চায় তাও যেতে পারবে না, একেবারে ওই শেষের দিকে। আর আমি সামনে একটা লোকেশন দিছি, ওখানে যদি গাড়ি থাকে তাই গাড়িটা নিয়ে চিন্তা করেছি টোকেন কালেক্ট করা শুরু করে দেবো। আর টিমমেটরা কিন্তু পিকের পরে নেমেছে ডাইরেক্ট, তার কারণ রিজনে প্লেয়ারদের কিল করা লাগবে, এটাই স্বাভাবিক। রিজনে প্লেয়াররা সবসময় কিল করে, হ্যাঁ এটাও ঠিক, ওরা মারা যায় অনেক বেশি। একটা নর্মাল প্লেয়ার 3-4 বার মরলেই টিমমেটরা রিভাইভ দিতে চায় না, আর সেখানে একটা রিজনের প্লেয়ার যদি একটা ম্যাচের ভিতরে 8-10 বারও মরে তাও তার রিভাইভ দিতেই হবে তোমার, কোনো মিস নেই। তার কারণ মনে করো তারা কিল করার ধান্দায় থাকে সবসময়, আর রিভাইভ তো দেয়, তারাই তারাই রিভাইভ দেয়, শুধু শেষ বেলায় রিভাইভ দেওয়া লাগবে মনে করো জোন পুষারের। আর যদি ওরা তিনজনই মারা যায় তাহলে তো তখন তোমার রিভাইভ দিতেই হবে, এটা শিওর একদম। তা আমি এই সাইডে যে টোকেনটা কালেক্ট করছি, একটা জিনিস খেয়াল করো, এই সাইডে কিন্তু কোনো এনিমিই নেই। আমি একদম শিওর যে এই সাইডে কোনো এনিমি নেই, 100-র ভিতরে 99% শিওর যে এই পাশে কোনো এনিমি নেই। এই জন্যে আমি এখন এই সামনের সাইডে যাবো, এই সাইডে গেলি একদম মানে ক্লিয়ারলি এই সাইডে টোকেনগুলো কালেক্ট করতে পারবো। আবার তারপরে কিন্তু আমি যেখান দিয়েছি ওই সাইডে ব্যাক যেয়ে আবার টোকেন কালেক্ট করব। তো তার আগে এই সাইডে টোকেনটা কালেক্ট করে নিই। এই জায়গাতে একবারে ঢুকতে পারলাম না আমি, কিন্তু এই জায়গাতে একবারেই চলে যাই অধিকাংশ সময়, মাঝে মধ্যে আটকে যাই। তো এই জায়গাটায় মনে করো সব সময় এনিমি থাকে, সব সময় কম বেশি, কিন্তু এই ম্যাচের ভিতরে এই জায়গাটায় এনিমি আসতে গেলেও সময় লাগবে। যদি কোনো এনিমি গাড়ি পায় তাহলে সেই ব্যাপার আলাদা, সে গাড়ি নিয়ে ডাইরেক্ট চলে আসতে পারবে, কিন্তু আমার মনে হয় না যে এখানে এনিমি আসতে পারবে এখন।
তার কারণ হচ্ছে আমি যে জায়গায় নেমেছি ওই জায়গাটাই সবসময় গাড়ি থাকে, আর গাড়ি থাকে ওই সামনে, কিন্তু ওই সামনে দিয়ে এনিমি আসবে না, ওরা সব যাবে তোমার হচ্ছে হয় পিকের ওপরে উঠবে নিচে নেমে, আবার মনে করো তোমার হয়তো ওই সান্তোসার সাইডে যেতে পারে, এই দুটো সাইডেই ওরা হয়তো থাকতে পারে। এছাড়া মনে করো এদিকে এনিমি আসার কোনো সুযোগ নেই। আর এই ম্যাচের ভিতরে সবথেকে বেশি এনিমি নেমেছে পিকে সাইডই, একদম মানে পিকে সাইড দিয়ে পুরো ভরপুর এনিমি নেমেছে। আর পুসিনক, এই জন্যই পুসিনকের সাইডই তো আমার ভুল করেও ঢুকা যাবে না। এই সামনের টোকেনটা কালেক্ট করে মনে করো এখান থেকে ঘুরে দেবো, কারণ সামনেই পুসিনক পড়বে। আর পুসিনকের সাইডই সব থেকে বেশি এনিমি নেমেছে এই ম্যাচের ভিতরে, পুসিনক, কুলাক টাওয়ার, এই দুই জায়গায় আমি যতদূর খেয়াল করেছি সেই হিসেবে। আর এইসব জায়গায় ওই যে শেষে যে 13টা প্লেয়ার ছিল তারাই থাকবে, যে সামনে একটা প্লেয়ার আছে, আগে কিন্তু আমার সরে যেতে হবে, কোনো মিস নেই, আমার কোনো রিস্ক নেওয়ার দরকার নেই, ও থাকে থাক। আমি এখন টোকেন কালেক্ট করার আশায় আছি। তা তোমরা আশা করি টোকেন কালেক্ট করার ব্যাপারটা বুঝে গেছো যে কীরকম পালে টোকেন কালেক্ট করলে সামনে এনিমি সব থেকে কম পড়বে। তারপরেও তোমাদের আর একবার বলছি, তোমরা ম্যাপের দিকে খেয়াল রাখবা যে প্লেন থেকে কোন সাইডে কত এনিমি নামছে, যেই সাইডে সব থেকে কম এনিমি নামবে তুমি সেই সাইড থেকে টোকেন কালেক্ট করা শুরু করবা, আর যেই সাইডে সব থেকে বেশি এনিমি নামবে ওই সাইডে যখন জোন চলে আসবে তখন যাবা টোকেন কালেক্ট করতে, তার আগে যেন যেও না, গেলে তোমরা শিওর এনিমির ভিতরে পড়ে মারা খাওয়ার সম্ভাবনাই বেশি। আর একটা স্কোয়াড সামনে পড়লে ওর ভিতর থেকে বেরোয় আসা মনে করো একদম রেয়ার কেস এক কথায়। তোমরা মাত্র 1% শিওর থাকবা বেরোয় আসতে পারবা, আর বাদ বাকি 99 বার মার খাবা এক কথায়। তা যাই হোক, আমার সামনে কোনো এনিমি পড়বে না, এদিকে আমি শিওর আছি, আমি একদম ফাঁকা মাঠে গোল দেবো। আর 2 নম্বর নিয়মটা হচ্ছে, সেটা একটুখানি পরেই বলছি, একবারে তোমাদের দেখাই দেবানি, ওটা তোমাদের না দেখায় দিলেই তোমরা বুঝতে পারবা না, আশা করি বুঝতে পারবা। যারা প্রফেশনাল জোন পুষার আছো তারা অবশ্যই বুঝে গেছে এত সময়, আর যারা একটু নর্মাল আছো তারা হয়তো একটু কৌতূহল বশত আছো যে সেটা কী নিয়ম, 2 নম্বর নিয়মটা। 2 নম্বর নিয়মটা হচ্ছে তোমাদের এখন বলি, অসুবিধা নেই, বলে রাখি, তোমরা যদি বুঝতে পারো তা বুঝলে, আর নাহলে খানিকটা পরে তোমাদের আমি দেখাই দিয়ে আবার বুঝাই দেবো একদম পুরো প্র্যাকটিক্যালে। তা 2 নম্বর নিয়মটা হচ্ছে, তোমরা যখন টিমমেটের রিভাইভ দিতে যাও, তোমরা অনেকেই কিপটেমো করো, যে এনিমির ফুট স্টেপ পাচ্ছ তারপরেও গোলাল মারো না। এই কিপটেমের অভ্যেসটা তোমাদের একেবারে পুরো বাদ দিতে হবে, এছাড়া কোনো লাইন নেই। আর যদি বাদ না দিতে পারো তাহলে zone push দেওয়া তোমাদের দ্বারা একেবারে টাফ হয়ে যাবে।
কারণ তোমরা মনে করো যে গোলালটা বাঁচায় রাখি, খানিকটা পরে গোলালটা মারবানি। এখন টিমমেটটা রিভাইভ দিতে আইছো তুমি, তুমি হচ্ছে একজন জোন পুষার, তোমার কাজই তো টিমমেটটা রিভাইভ দেওয়া, তোমার কাজ তো ফাইট নিয়ে না। এই জন্য তুমি একটা এনিমির সাথে ফাইট নেবা আর গোলাল মারবা। তোমার কাজ, তুমি যখন zone push দিতে যাবা ভেন্ডিংয়ের আশপাশে মানে জোনের ধারে যখন তোমরা কোনোভাবে রিভাইভ দিতে যাবা, তার সাথে সাথে প্যাক করে নেবা, এনিমি থাক আর না থাক ওইটা পরের চিন্তা, প্যাক করে নেবা। আর এটা হতে পারে যদি জোন অনেক দূরই থাকে তাহলে তোমাদের প্যাক করা লাগবে না। আর তারপরেও যদি তোমরা ওখানেও যদি এনিমির ফুট স্টেপ পাও, তার টিমমেটের রিভাইভ না দিয়ে তোমরা গাড়ি নিয়ে ডাইরেক্ট পালাই যাবা, সমস্যা নেই। পালাই যে তোমরা মনে করো যদি সামনে কোনো আর একটা রিভাইভের জায়গা থাকে সেখান থেকে রিভাইভ দেবা। আর যদি জোনে অতিরিক্ত হিল কাটে যে না টিমমেটের এখান থেকে রিভাইভ দিতে হবে, এছাড়া রিভাইভ দেওয়া কোনো সম্ভব না এক কথায়, এরকম হলেই তখন তোমরা ওই জায়গাটায় সাথে সাথে গোলাল দিয়ে প্যাক করে নেবা, কোনো মিস করবা না। একটুখানি দেরি করলেই বলো মারা খেয়ে যাবা, কোনো মিস নেই, কারণ এনিমি তোমার মারার জন্যই আসবে। আর এই যে এই জিনিসটা মনে করো এখন বর্তমানে সব থেকে বেশি কাজে আসে জোন পুষারদের জন্যই। 3টে করে সুপার মেডকিট আর 6টা করে নর্মাল মেডকিট, আর কি লাগে এখান থেকে? এই দিয়ে আমি একেবারে শেষ জন পর্যন্ত টিকে থাকতে পারবো, এই নর্মাল মেডকিট আর এই সুপার মেডকিট যা পেয়েছি। আর আমার সামনে আশা করি কোনো এনিমি পড়বে না, তার কারণ আমি এখন জোনের ভিতর দিয়ে দেখলি টোকেন কালেক্ট করছি। ওই দেখো আমার বাম সাইডে এনিমি আছে, ওই বাম সাইড পুরো ত্যাগ, কোনো মিস নেই। আমি সারাদিনও বাম সাইডে যাবো না, কারণ আমি প্রথমেই তো বলেছি তোমাদের যেই সাইডে এনিমি থাকবে ওই সাইডে একদম পুরো ত্যাগ করে দেবো, ভুল করে ওই সাইডে আর ঢুকবো না। তা যেরাম কথা সেরাম কাজ, ওই সাইডে পুরো ত্যাগ করে দিলাম, থাকো তোমরা। আর আমি প্রথমে ভাবছিলাম যে কাটুলিয়াস্তা সাইডে যাবো কিনা, তারপরে চিন্তা করলাম যাই, টিমমেটরা আছে, টিমমেটরা কভার দিতে পারবে নি, টিমমেটদের ধারে যা টোকেন আছে ওই টোকেনগুলো নিয়ে নিই। তা আমি টিমমেটদের বললাম যে টোকেনগুলো নামায় দাও, আর হচ্ছে এই সামনে এনিমি আছে, আমি ওদের ডিগ্রি বলে দিছি অবশ্য, ওরা ওই ডিগ্রি দেখে ম্যানের এখন মাইর দেওয়া শুরু করে দিয়েছে। আর এনিমিগুলো পড়ে গেছে ফাঁদে, ওগুলো এখন আর জোনে ঢুকতে পারছে না। আর এখানে টিমমেট আমার যথেষ্ট পরিমাণে টোকেন দিয়েছে, সুপার মেডকিটও দিয়েছে, যা দিয়েছে এই দিয়ে আমার শেষ জন পর্যন্ত টিকে থাকা হয়ে যাবে। আর নিজে আরও কিছু বার করব, আমি হয়তো আরও 6000 টোকেন খরচ করব, আরও 6000 রাখবো এরকম। তার কারণ মনে করো হচ্ছে আমাদের 11,000 টোকেন, তাই কি আমি যখন টোকেন বার করব ওই সময়টায় আরও 2000 করে টোকেন যে কয়বার পাবো এর তো কোনো ঠিক নেই। আর আমি যে এক্ষুনি সুপার মেডকিট বার করবো এরম না তো, আমার এখনও দেরি আছে সুপার মেডকিট বার করার। আমি এখনও টোকেন কালেক্ট করার ধান্দায় থাকবো, যতটা পারি ততটা টোকেন কালেক্ট করব। আমার টার্গেট আছে 12K পর্যন্ত পূরণ করব, সেই আন্দাজ করে। এখন যদি 12K পূরণ হলে হলে, না হলে না হলে, কিন্তু আমার টার্গেট আছে 12K করবো যে করে হোক। আর যেই টোকেনটা তোমরা কালেক্ট করতে গেলে রিস্ক মনে হবে, ওই টোকেনটাও যেন তোমরা কালেক্ট করো না।
কোনোভাবেই কালেক্ট করবা না, কারণ কালেক্ট করতে গেলে মারা খাওয়ার ভয় থাকে। আর আমার কাছে তো মনে করো যেই টোকেনের সামনে এনিমি থাকে আমি সেই টোকেন আর ভুল করেও কালেক্ট করি না। হ্যাঁ, এই ব্যাপারটা আলাদা, যদি এনিমিটা একটু নর্মাল হয় তাহলে তার সামনে দিয়ে আমি টোকেন কালেক্ট করি, আর যদি এনিমিটা একটু টাফ হয়, মানে এনিমি দেখলি তো ওদের এনিমির একটা দৌড়ের স্পিড, একটা ভাবভঙ্গি দেখলি তো বোঝা যায় যে এনিমিটা আসলে ভালো প্লেয়ার কি খারাপ প্লেয়ার। এই জন্য আমি মনে করো ওই জিনিসটা একটু অর্ধেক খেয়াল রাখি মাঝে মধ্যে। যদি প্লেয়ারটা একটু বেশি লাফালাফি করে আর গাড়িতে গুলি লাগায় তাহলে সে ব্যাপার। আর কিছু কিছু প্লেয়ার আছে যারা হচ্ছে এই গাড়ির একটা মানে কি ক্যারেক্টার আছে জানি না, ওইটা গাড়িতে গুলি করলে গাড়ির একদম মুভমেন্ট স্পিড স্লো হয়ে যায়, গাড়ি যেন এক কথায় চলতেই চায় না। আর এই যে আমাদের টোকেন দিতেছে নিজে এখন অফলাইন চলে গেছে, এটা কোনো কথা? আমাদের 2 নাম্বার আমার ডাক দিলে MP40টা নেবে আর টোকেনটা মনে করো দেবে, তা টোকেন আর দিতে পারলে না। তা যাই হোক ওখানে থাক, আমি এখন জোনে বাইরে চলে যাবো, ওর আশায় থাকলে এখানে মায়ের খাওয়ার ভয় আছে। তো এখন আমি সুপার মেডকিট বার করার জন্য চলে যাব, আর কোনো রিস্ক নেবো না। এর থেকে জোন ছোটো হলেই সমস্যা, এই জোনের ভিতরে যেতে হবে, কারণ আমার ধারে অনেক টোকেন, এখান থেকে কম করে হলেও আমার টোকেন খরচ করতে হবে 8000। তা 8000 টোকেন খরচ করা তো মুখের কথা না, রিফ্রেশ করে খুলতে খুলতে অনেক দেরি হয়ে যাবে, অথচ একবারে খুললি তো মনে করো 1 সেকেন্ডের ব্যাপার, আর রিফ্রেশ করে খুলতে খুলতে মনে করো আমার প্রায় 1-2 মিনিট তো লাগবে এখানে আমার টোকেন বার করতে যে। আবার 2000 করে টোকেন বেরোয়, এর একটা ব্যাপার আছে এখানে। তো 14K হয়ে গেছে। এই যে একটা সুপার মেডকিট পেয়ে গেলাম, মানে বৌনি করলাম এক কথায়। আর তোমরা সবাই যখন সুপার মেডকিট বার করবা একটু স্লো বার করবা, তোমাদের সেট যদি নর্মাল হয়, কারণ বেশি দ্রুত রিফ্রেশ করতে গেলে তোমাদের মোবাইল ল্যাগ দেবে, আর অনেক বেশি রিফ্রেশ করে ফেললে তখন তো মনে করো তোমরা ল্যাগের ঠেলায় আর খেলতেই পারবা না। এই জন্যই তোমরা সবাই এই জিনিসটা খেয়াল রাখবা যাদের নর্মাল ডিভাইস। আর যাদের হেভি ডিভাইস তাদের নিয়ে কোনো চিন্তা নেই, তারা তো একদম পিরু প্লেয়ার। আর আমার 2000 টোকেন বার হয়ে আবার মনে করো 15,000 টোকেন হয়ে গেছে, মানে কোনো ব্যবসায় কোনো লস নেই, ব্যবসায় পুরোটাই লাভ। 8টা সুপার মেডকিট পাইলাম ওই সময়টাই পুরো ফাও তার মানে। তা যাই হোক এখন আর সুপার মেডকিট বেরোচ্ছে না, মানে 2000 করে টোকেন দিয়েছে সেগুলো তো কাটায় নেবে নাকি, তারপরে তাই আবার দেবে, সিস্টেম আছে একেবারে। যে মনে করো বক্স যে তোমার যে একদম আনলিমিটেড সুপার মেডকিট দেবে চোখ বন্ধ করে, এরকম না, ও একটা ফর্মুলায় দেবে, তোমার টোকেন কখন ফুরিয়ে যাবে তুমি বুঝতেও পারবা না, এটা এমন একটা সিস্টেম। তা আমি এখন আর আপাতত টোকেন খরচ করবো না, যা টোকেন আছে এই নিয়ে এখন চলে যাবো। এই 10,000 টোকেন থাকবে, এই দিয়ে টিমমেটদের রিভাইভ দেবো। আর আমি অনেকগুলোই সুপার মেডকিট পেয়ে গেছি, এই জন্যই কোনো চিন্তাই নেই, আরামসে টিমমেটদের রিভাইভ দিতে পারবো শেষ জন পর্যন্ত। এই ম্যাচের ভিতরে মনে করো সর্বোচ্চ যদি টিমমেটটা খারাপ খেলে তাও টপ 2 পর্যন্ত আমি নিজেই করে দেবো, আর শেষে যদি একটা প্লেয়ার থাকে তা ও মারা তো আমার কাছে কোনো ব্যাপারই না, ওর একদম পুরো কি বলে ওর ওটা বলতি নেই, এক কথা হচ্ছে ওর ফু দিয়ে মেরে দেবো। আর আমাদের এক ভাই ব্রাদার আছে, সেও আমার মতন video বানায় জোন পুশির, তার আইডির নাম হচ্ছে গেমিং ফরহাদ 100K। তা তোমরা সবাই চাইলে তার একটু সাপোর্ট করো, আর আমি পিন কমেন্টে তার আইডির লিঙ্কটা দিয়ে রাখবো, এখান থেকে তোমরা সবাই তাকে একটু বিশেষ করে সাপোর্ট দেখায়ও, আর অবশ্যই তারে কমেন্টে জানায়ও ব্যাপারটা, যাতে বুঝতে পারে যে হচ্ছে সাপোর্ট আসলে আমি করেছি কি করিনি। তোমরা যে কয়জন পারো এটা করো, আমার মনে করো তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমার আরও বেশি ভালো লাগবে যে আমার ভাই মনে করো এগোয় যাচ্ছে আরও, আর সেও আমার মতন জোন পুশের video বানায় এবং আমার সাথে খেলে, অনেকগুলো ম্যাচে আমার সাথে খেলে সে। অবশ্য এই যে খানিকটা আগেও আমি ওর সাথে খেলা করেছি এরকম। তাই এখন আগে আবার সুপার মেডকিট করে জোনে ঢুকতে হবে, এছাড়া কোনো লাইন নেই। আগে জোনে ঢুকি তারপরে তাই বাদ বাকি কাজ কাম। এখন জোনে প্রচুর পরিমাণে হিল কাটছে। এই যে ঢুকে গেলাম, এই যে আবার এনিমি, এটা কোনো কথা, আগে পালাও, যেই রাস্তা দিয়েছি সেই রাস্তা দিয়ে ব্যাক। গাড়িতে গুলি করছে, গুলি করে কি পারবা বেটা, কোনো লাভ নাই। আমি জায়গা মতন চলে এসেছি, এই সামনে এনিমি থাকতে পারে আবার, আগে একটা ওয়াল, নো রিস্ক এক কথাই। তা তিনেটারই নামাই দিলাম এখানে, দিয়ে আবার এখান থেকে সরে যেতে হবে, কোনো রিস্ক নেওয়া যাবে না। জোন টাচ করার কারণে দেখছো তো আমার কি পরিমাণে হিল কম কাটছে এক কথাই। তা যাই বলো, সামনে কিন্তু এনিমি আছে, তাও আর স্নাইপার চালাচ্ছে একটা, এখান থেকে সরে যায় আগে। স্নাইপার প্লেয়ারের সাথে কোনো খাতের নেই জোন পুষারের। তা আমি কিন্তু zone push দিতে দিতে শেষ পর্যন্ত চলে এসেছি, আর এই জোনে এখন অবধি 22টা প্লেয়ার অ্যালাইভ, মানে মাথা নষ্ট এনিমি এই ম্যাচের ভিতর, পুরো পুরো হ্যাকার লবি। জোন যে এখনো কি পরিমাণে ছোট আছে, মানে এ নেই ম্যান কুমার কোনো এ নেই, মানে সম্ভাবনাই নেই যা দেখছি। চারি সাইডে এনিমি থাকবে এইটুখানি জোনের ভিতর, যখন 19টা ম্যান রয়েছে চারি সাইডে এনিমি থাকবে, মানে কোনো জায়গা বাদ থাকবে না। এই যে সামনে আবার ম্যান, এটা ড্রাগন আপ চালাচ্ছে, চালাও তুমি ড্রাগন আপ, কোনো ব্যাপার না। এই যে একটা গুলি লাগাই দিচ্ছে আবার, এটা কোনো কথা? তোমরা চালাচ্ছ তোমাদের মতন চালাও, আমার পেছনে লেগো না ব্রাদার। তা যাই হোক, আমি চলে আসলাম এই সাইডে, দুটো মারা গেছে, এদের আবার রিভাইভ দিতে হবে। আর আমার ধারে কিন্তু এখনও 14টা সুপার মেডকিট আছে, আমি এই ম্যাচে 18টা মতন সুপার মেডকিট পেলাম সম্ভবত। টিমমেটরা দিলো সুপার মেডকিট অলরেডি, সাইডে বাসটা দিয়েছে, প্লাস আমি পাইছি, এই দিয়ে হয়ে গেছে যথেষ্ট পরিমাণে। এ দিয়ে আমি আরামসে ভুয়া করে ফেলতে পারবো যদি আমি শেষ জন পর্যন্ত টিকে থাকতাম তাহলে। এখন দেখা যাক কি হয়। এই যে জোনে অতিরিক্ত হিল কাটছে, মানে একদম শেষ জোন, এরপরে যে এক সাইডই জোন টানে সেই জোনটাই আছে, এরপরে আর কোনো জোন নেই, ডাইরেক্ট এক সাইডই টানা জোনটাই আছে। তা আমার আগে জোনে ঢুকতে হবে, এছাড়া কোনো লাইন নেই। তার আগে দেখে নিই যে এই সাইডে কোনো ম্যান আছে কিনা। ও না, এরপরে এখন একটা জোন আছে, আমার বলা ভুল হয়ে গেছে। তারপরে যে এক সাইডে টানা জোন আসবে। আর এই ম্যাচের ভিতর যেন এনিমি যেন কমতি চাচ্ছে না। এই যে টিমমেট আবার মারা খেয়েছে, দুটো গেছে, মানে জোনের ভিতর ঢুকতে পারলাম না, দুটো মারা খেয়ে গেল। তাই এদের আবার নামাই দিই তাড়াতাড়ি করে এখান থেকেই একটা অলম্যান নিয়ে আগে, নো রিস্ক, কোনো রিস্ক নেবো না, তাড়াতাড়ি করে যে গাড়িটা নিয়েই পালাতে হবে। চারি সাইডে শুধু ফায়ারের আওয়াজ আসছে, কোন সাইডে যে কয়টা এনিমি, মানে ফায়ারের ঠেলায় কি আর বলবো। এই যেখানে একটা ওত পেতে বসে আছে, এই জায়গাটায় ওত পেতে বসে রয়েছে ওইটা, ও মনে হয় স্কোয়াডের একা আছে আর ওই জন্য ও বসে আছে। আগে রিভাইভ দিতে হবে, আবার মারা গেছে একটা। মানে টিমমেটদের রিভাইভ দিতে দেরি করলে আবার সমস্যা, এই জন্য। এই যে পিছনে একটা ম্যান লেগে গেছে, আগে পালাও, এছাড়া কোনো লাইন নেই। এই যে সামনে আবার প্লেয়ার, এই যে ডাউন করে দিয়েছে এটা টিমমেট। এই দেখো কি একটা অবস্থা, আবার রিভাইভ দিতে হবে। এই যে আবার রিভাইভ দিতে এসে এনিমি, দিলামে ট্রুগনের বাংলাদাতা। আর বর্তমানে ট্রুগনের বাংলাদাতা দিতে ভালোই লাগে, ট্রুগন আর ম্যাক্স 7। গান স্কিন নেই তো এই জন্যই মনে করে এই দুটো গান এখন ফেভারেট হয়ে গেছে এক কথায়। আমাদের ট্রুগনের এমন নেই, এমন লাগবে। তো এমন নেওয়ার আগে এদের আগে রিভাইভটা দিয়ে নিই, তারপরে অ্যামো কিনতে হবে। এখানে আবার ম্যান নামছে, এটা কোনো কথা? আগে অ্যামোটা কিনে রাখি, কোনো রিস্ক নেবো না। এই দেখো ও বাইসাব, এটা কীরকম হলে, মানে এনিমি আমার অল্প একটুখানি জন্য গায়েগুলি লাগাতে পারিনি। ওই জায়গাটায় যে কীরকম মুভমেন্ট দেখালাম আমি নিজেই বুঝলাম না ব্যাপারটা। ভাই রে ভাই, এখানে রিভাইভ দেবো, এই যে দিলাম একটা ধাক্কা, এখানে নামা যাবে না, নামলি মার খেতে হবে। টিমমেট আছে আশপাশে, ও টিমমেটই মেরে দিস. যাই হোক কিলটা ঝাড়ার ধান্দায় ছিলাম, এ যে মারবো, কিন্তু আর সেটা আর হলে না। আবার ম্যান নামছে, দেখো কতটা ম্যান নামছে, চারি সাইডই ম্যান নামছে। এখানে টিমমেটদের কভার দিতে এসেছে, তাদেরকে টিমমেটরা মেরে দিয়েছে। তা ভালোই হয়েছে একদিক থেকে। এই যে ওপরে প্লেয়ার রয়েছে এখনো। বাহ, টিমমেটরা তো পুরো ঝড়ের মতন এনিমি মারছে, শেষে আর একটা এনিমি আছে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোট্টখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে। আর তার সাথে তোমরা ফরহাদ ভাইরেও একটু সাপোর্ট করো অবশ্যই মনে করে। পিন কমেন্টে আমি দিয়ে রাখছি তার আইডির লিঙ্কটা।